আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা তুরস্ক থেকে ইম্পোর্টকৃত একটি মাল্টার গাছ, যে মাল্টাগুলো হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টেড মিষ্টি এবং হলুদ রং ধারণ করবে বাংলার মাটিতে। এটা বাংলাদেশের বিএডিসি অর্থাৎ সরকারিভাবে কিন্তু এই গাছগুলো আনা হয়েছিল এবং সেখান থেকে সায়ান নিয়ে আমরা চারা উৎপাদন করেছি। যারা ছাদ বাগানে কিংবা ভাবছেন যে মাল্টার বড় ধরনের গার্ডেন করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারবেন। আর বন্ধুরা, বর্তমানে ডেনমার্ক এবং তুরস্ক এই দুই দেশ থেকেই কিন্তু মাল্টার গাছ ইম্পোর্ট করা হয়েছে, কিন্তু ডেনমার্কের থেকে তুরস্কের গাছগুলো এবং এটার ফলের কোয়ালিটি অনেক ভালো হচ্ছে, যার কারণে আমরা তুরস্কের এই চারাগুলো সেল করছি। যারা তুরস্ক দেশের এই চারাগুলো নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারেন। আর অনেকেই আপনারা ভাবেন বা বলে থাকেন যে এটা গ্যারেন্টেড হবে না বা এরকম। আসলে Best Plants Bangladesh টিম একটা সবসময় ভালো কিছু নিয়ে কাজ করে এবং আপনারা দেখেছেন আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জাতের গাছ সারা বাংলাদেশের সেনানিবাস সহ সকল জায়গায় সরবরাহ করে থাকি। যে প্রজাতি এমন মালটা দিবে ঠিক সেই প্রজাতি গাছ কিন্তু আমরা সেল করছি। যারা এই গাছের চারাগুলো নিতে চান আমাদেরকে ফোন করতে পারেন। আর আমরা সবসময় সরকারি বেসরকারি বড় বড় প্রকল্প কিন্তু গাছ দিয়ে থাকি, সুতরাং আমাদের এখানে কোনো মানে খারাপ বা বাজে কোয়ালিটির গাছ আমরা বিক্রি করি না বা করছি না বা করার ইচ্ছাও নেই। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা মানে এটা নিয়ে নেগেটিভ বা কোনো অন্যরকম চিন্তা না করে আপনারা আমাদের কাছ থেকে একটি আস্থার প্রতিষ্ঠান হিসেবে শুধু মালটা না সকল গাছের চারা নিতে পারবেন। যে ভ্যারাইটিটা থাকবে না আমরা আপনাদেরকে বলে দেব যে এই ভ্যারাইটিটা আমাদের কাছে নেই, কিন্তু ভ্যারাইটি একটা বলে দেবো, অন্যরকম হওয়ার কোনো সুযোগ নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।